রাখতে স্বামী স্ত্রীর এইসব কথা যেন কিছু বলবেন না, ঠিক আছে? একটা ফ্রেন্ড ফোন দিয়েছিল, মানে আমার বন্ধু ফোন দিয়েছিল, আর পাশে একটা চাচাতো ভাই ছিল, এই জন্য ফোনটা রেখে দিয়েছি।
হুম। মানে আমার সাথে কথা বলবেন?
প্লিজ।
না, যদি আমাকে ভালো লাগে তাহলে কথা বললেন, যদি আমাকে ভালো না লাগে তাহলে কথা বলার দরকার নাই। আর যদি আমার সাথে আমার সাথে যদি বন্ধুত্ব একটা সম্পর্ক রাখতে চান, যে আপদ বিপদে বন্ধুত্ব মানুষের সম্পর্ক হয় না, ওইভাবে একটা সম্পর্ক যদি রাখতে চান রাখতে পারেন, ঠিক আছে?
ভালো লেগেছে।
আর আমি মানুষের সাথে কোনো সময় বেইমানি করি না।
ঠিক আছে, বন্ধু সম্পর্কে কথা বলবো, তবে একটা শর্ত আছে।
হুম, বলেন।
পৃথিবীতে সবকিছু নষ্ট হয়ে যায়, কিন্তু বন্ধুত্ব কখনো নষ্ট হয় না। কিন্তু এই বন্ধুত্ব যদি আমরা দুইজন রাখতে চাই, এর ভিতরে কোনো প্রেমের আলাপ চলবে না।
ঠিক আছে।
বন্ধু, ওমা গো, বন্ধু বন্ধুর মতো থাকবো, এর ভিতরে যেন কোনো মানে একটা খারাপ কথা না হয়, কিংবা খারাপ কিছু যাতে না বলেন, আর এমন কিছু যাতে বলেন না যে দুইজনের একটা বন্ধু সম্পর্ক আছে, সে কারণে আমার ভালো লাগে না। আমি আসলে ভালো ভালোই খারাপ খারাপ, মানে যেটা সম্পর্ক, যে সম্পর্কে আপনি রাখতে চাচ্ছেন, কথা বলতে চাচ্ছেন, সে সম্পর্কে আমি রাখবো, এর চেয়ে বেশি কিছু না।
হ্যাঁ ঠিক আছে।
কিন্তু পরে যেতে বলবেন না যে আমি তোমার ভালোবাসি, কিন্তু তুমি আমাকে ভালোবাসতো, কি এরকম কি আন্দান কি এটা সেটা, এইসব কথা আমার ভালো লাগে না। যাই হোক, যে কোনো একটা রাখতে হবে।
হ্যাঁ ঠিক আছে, আল্লাহ ভরসা। কথা বন্ধুত্ব সম্পর্ক।
এভাবে কিন্তু এভাবে এভাবে কিন্তু আমি ঠকে গেছি।
আপনি কি সারাদিন শুয়েই থাকেন?
হুম?
ওই সারাদিন কি শুয়ে থাকেন? যখন কল দিই তখন দেখি শোয়া থাকেন, কাজ কারবার করেন না কিছু?
কাছে না থাকলে বুঝতে পারবেন না, ঠিক আছে? আর নতুন করে পরিচয় আমার আবার দেওয়া লাগবে। আপনি কি জানেন তাই?
আচ্ছা বলেন, আপনি বলেন আমি শুনি।
কিছুই জানেন না। আমি সীমা চৌধুরী, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
আমরা তিন বোন, আমি আমরা তিন বোন, আমি সবার ছোট।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু বাবা মারা বাবা মারা গেছে দেড় বছর, আর মা আছে, কিন্তু আমাদের ভাই নেই, ঠিক আছে?
হুম।
কিন্তু আমি বাড়ির ছোট মেয়ে, আমি কি কাজ করব? যা কর তাই করি। আর আমি তিনবার গরম গরম খাই, আর সারাদিন বিশ্রাম নেই, ঘুমাই, আর বিকেলে ওইদিকে এদিকে ঘুরে ঘুরে বেড়ায়, কোনো কাজ নেই। কিন্তু আমাকে দেখলেই বুঝতে পারছেন আমি মানুষ।